আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আর আজকে মানে সকাল সকালই আর কি ব্লগটা করতেছি, কারণ বুঝতেই পারছেন যে আমার বাসার মধ্যে এত পরিমাণ দেখুন যে পানি জমে গেছে। দেখুন যে কারণ কালকে সারা রাত আর কি বৃষ্টি হয়েছে, আর এখন অলরেডি আর কি 8টা বেজে গেছে, তারপরেও বৃষ্টি কমে নাই। তো আপনাদেরকে আজকে দেখাবো যে আজকের সকালটা কতটা সুন্দর, যে দীর্ঘ আপনার 2-3 মাস পর আমাদের Meherpur জেলাতে আর কি বৃষ্টি হয়েছে এত পরিমাণ। তো আজকে আমি একটু ছাদে যেয়ে দেখাবো আমার ছাদে। আর আমাদের বলতে গেলে আগেকার মই যেগুলো আর কি অনেক আগে ইউজ করা হয় যে ছাদে ওঠার জন্য, এই যে দেখুন, এই যে ছাদে ওঠার জন্য কিন্তু সেই আগের ঐতিহ্যবাহী কিন্তু সিঁড়ি, এই যে অনেক আর কি পিছলা হয়ে গেছে। আর দেখুন যে আজকে ছাদের ওয়েদারটা এতটা পরিমাণ সুন্দর, দেখুন চারিদিকে কি সুন্দর মেঘলা আকাশ। দেখুন যে এত পরিমাণ সুন্দর মেঘলা আকাশ, মানে আজকের এত সুন্দর পরিবেশটা দেখে আর কি মানে আমার মনটা অনেক ভরে গেছে। যে এইরকম যে কতদিন যে এরকম পরিবেশ সুন্দর আবহাওয়া দেখি নাই। ওয়াও, অনেক সুন্দর লাগছে আজকের ওয়েদারটা। মনে হচ্ছে যে এইভাবে এখানে দাঁড়ায় থাকি, এত সুন্দর পরিবেশ দেখে আসলে সকালটা আমার অনেক ভালো লাগছে সকালটাই। আর দেখুন যে সারা রাত কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে, যে ঝড় বৃষ্টির কারণে যে অনেক কিছু আর কি মানে উড়ে গেছে ছাদের উপর থেকে। ওই যে দেখুন যে গাছপালাগুলো যে এত সুন্দরভাবে আর কি দোল খাচ্ছে যে পুরো বাতাসে। এই যে দেখুন যে নারিকেল গাছ, অলরেডি আমার মনে হচ্ছে আমার ওয়াইফাই তার ছিঁড়ে গেছে নাকি। ও এই যে আমার ওয়াইফাইয়ের মনে হচ্ছে তারটা ছিঁড়ে গেছে, এটা কোনো ব্যাপার না। আর আরো দেখি যে মানে সারা রাত এত পরিমাণ যে বৃষ্টি ঝড় বাতাস হইছে যেটা বলার কথাই না। এই যে দেখুন যে আমার বাসার সামনের অবস্থাটা একবার দেখুন, যে এই যে আমার সেই গাছ, দেবদারু গাছ, পুরা গাছটা পুরা বাঁকাই গেছে। আর দেখুন যে বাসার সামনে অনেক পরিমাণে পানি কিন্তু জমে গেছে, এই যে অনেক পরিমাণ কিন্তু পানি আমার বাসার সামনে জমে গেছে। আর এত পরিমাণ যে বাতাস হচ্ছে ছাদের উপরে।
দেখুন একবার ওই যে ওইদিকে দেখুন যে যে পরিমাণ বাতাস হচ্ছে, পুরো গাছপালা দুমড়িয়ে যাচ্ছে এরকম। আসলে অনেকটা সুন্দর লাগছে কিন্তু এইরকম আবহাওয়াটা দেখে, কারণ এরকম আবহাওয়াটা যে আমরা কতদিন দেখি নাই সেটা আর কি ধারণাই নেই। কারণ যে পরিমাণ মানে গরম পড়তেছে, আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশে অনেক গরম পড়তেছে। আর আমরা শুনতেছি যে আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এই Meherpur জেলাতে মানে সাধারণত বৃষ্টি হচ্ছেই না। তো অনেক অপেক্ষা করার পরে আল্লাহর রহমতে অনেক দিন পরে কিন্তু আমরা কিন্তু বৃষ্টিটা হয়েছে আমাদের এই Meherpur জেলাতে। কিন্তু এই বৃষ্টিটা অনেক জোরে বৃষ্টি হয়েছে। ও সুন্দর, কি সুন্দর লাগতেছে আজকে সকালটা। মানে এত পরিমাণ বাতাস, বাতাসে আমার ছাতায় উড়ে যাচ্ছে। তারপর যাই হোক, এখন বৃষ্টিটা একটু কম, তো ছাতার প্রয়োজন নেই। দেখুন ও ছাতা দেখুন উড়ে চলে যাচ্ছে। আর নারকেল গাছগুলো দেখুন যে সব দোল খাচ্ছে। আর এই যে আমার এসির উপরে আর কি যেই টিনটা দেওয়া ছিল বাতাসে পড়ে গেছে, এটা একটু দিয়ে দিই। মাই গড, এসির কি অবস্থা একবার দেখুন। আজকে সারা রাত মানে এসি চালাতে তো পারি নাই, মনে হচ্ছে 2 দিন এসি চালাতে পারবো না, কারণ এর মধ্যে সম্পূর্ণ বৃষ্টি ঢুকে গেছে। ওই যে দেখুন আমার ছাতি উড়ে চলে যাচ্ছে, আর বাতাসটা একবার দেখুন। ও মাই গড, এত পরিমাণ বাতাস, ওরে কি সুন্দর ভিউ দেখুন একবার। এই ছাতা, আচ্ছা এসির উপরে আর কি টিন দেওয়া আছে, টিনের উপরে আমি এই দুইটা ইট তুলে দিই। আরো বৃষ্টি আসবে কিন্তু, কারণ অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি কিন্তু মানে একটু কম ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালের দিকে একটু বৃষ্টি কম ছিল, তবে এখন একটু মনে হচ্ছে বৃষ্টি আবার আসবে। এই জন্য আমি আর কি ছাতা নিয়ে এসেছি ছাদের উপরে। ও মাই গড, আমার ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে। ওই যে দেখুন যে নারিকেল গাছগুলো এত পরিমাণ বাঁকা হয়ে যাচ্ছে দেখুন। ও মাই গড, সেই ভিড় লাগ। ও ভাই, আমার ছাতা উড়ে যাচ্ছে। দেখুন একবার নারকেল গাছগুলো এত সুন্দর ভাবে যে দোল খাচ্ছে দেখুন। আসলে অনেক সুন্দর লাগতেছে এরকম আকাশ পরিবেশ দেখে। দেখুন অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য।
হয়তো আজকে এরকম সকালে না উঠলে এরকম আবহাওয়াটা, এরকম পরিবেশটা হয়তো দেখতে পারতাম না। যে এতটা সুন্দর সারা রাত বৃষ্টি হওয়ার পরে বুঝতেই পারছেন যে ভোরের মানে সারাদিন বৃষ্টি হয়েছে, ভোর পর্যন্ত মানে 8টা বেজে গেছে, তারপরে এখন কোনো রোদের কোনো দেখা নেই, এখনো ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে। আসলে এই বৃষ্টিটাই অনেক ভালো লাগছে। তো সেই জন্য আমি ঘুম ভেঙেই কিন্তু উঠে পড়ছি, উঠেই দেখি যে এরকম অবস্থা। তো এই অবস্থায় মনে করলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই যে আমাদের Meherpur জেলাতে মানে কত পরিমাণ বৃষ্টি হয়েছে। আর আমার বাসাতে আর কি এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে আমার বাসার ছাদের উপরে বলুন আর বাসার ভিতরে মধ্যেই বলুন, যে বৃষ্টি পরিমাণে আমার হাঁটু পর্যন্ত পানি উঠে গেছে। তাহলে ভাবুন যে একবার কত পরিমাণ বৃষ্টি হয়েছে। কারণ বাসার সামনে দেখতে পেলাম যে এত পরিমাণ সব বৃষ্টি হয়েছে, একবার দেখুন যে আমার বাসার সামনে আর সব গাছগুলো আর কি ভেঙে ছোট ছোট হয়ে সব ডাল পড়ে গেছে। দেখুন একবার যে আমার বাসার সামনে এত পরিমাণ বৃষ্টি জমে গেছে। দেখুন এই যে বৃষ্টির পানি দেখুন, আর এই যে গাছপালা, এই যে নারিকেলের ডাল পড়ে গেছে, এই যে দেখুন কি অবস্থা আমার বাসার সামনেটা একবার দেখুন। বাসার সামনে যে পরিমাণ পানি জমে গেছে, ওই যে দেখুন বাসার মধ্যেও পানি। আর দেখুন এত পরিমাণ বাতাস, দেখুন মানে এখানে মাই গড কি বলবো, দেখুন একবার এত পরিমাণ বৃষ্টি আর এত পরিমাণ আর কি বাতাস বইছে বাহিরে। আসলে অনেকটা ভালো লাগছে এইরকম পরিবেশ দেখে। আর এই যে মনে হচ্ছে এখানে গাড়ি আর কি আটকাই গেছে, যে দেখুন গাড়ি যাইতে পারছে না, মানে বৃষ্টির আর কি পানিতে ওইখানে জমে গেছে। তারপরে আর কি মাটিটা নরম হয়ে যাওয়ার পরে বড় গাড়ি তো আর কি এই জন্য আর কি আটকাই গেছে গাড়িটা মনে হচ্ছে। আমরা একটু যেয়ে দেখি। দেখুন আমার আর কি আমার বাসার সামনে আমার এলাকাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে। দেখুন যে অনেক বড় গাড়ি তো আর কি আটকাই গেছে, ঘোরানো যাচ্ছে না এখানে। তো যাই হোক, আমি আর কি রুমের মধ্যে চলে যাব, কারণ আরো জোরে বৃষ্টি আসতেছে। কারণ যত মানে এখনো কিন্তু অলরেডি কিন্তু 10টা বেজে গেছে সকাল, তারপরে কিন্তু কোনো বৃষ্টির কোনো কমতি নেই। সেই জন্যই মনে করছি যে আমরা এখন বাসার মধ্যে চলে যাব, কারণ কখন হুট করে জোরে বৃষ্টি চলে আসতে পারে।
আসলে আজকে কি বলবো, আজকের এই ধরনের আবহাওয়াটা দেখে আসলে অনেকটা মন ভরে গেছে যে সকাল সকাল এত সুন্দর আবহাওয়া যে দেখতে পারবো কখনো নাই। এই যে দেখুন যে পরিমাণ বাতাস, মানে আমি এখানে দাঁড়াই থাকতে পারছি না, আমাকে মানে সরে নিয়ে চলে যাচ্ছে। দেখুন, দেখুন একবার যে ছাতি, ওই যে দেখুন যে ছাতির কি অবস্থা এখন দেখুন। ও মাই গড, এত পরিমাণ বাতাস, ওয়াইজা আমার ছাতি শেষ। এই যে ছাতিটা, যা কি করলাম এই ছাতির, যাক ঠিক হয়ে গেছে। তাহলে ভাবুন যে ছাতি পর্যন্ত ব্যাকা হয়ে গেছে। তো এখন আমি রুমের মধ্যে চলে যাব। তো যাই হোক, আজকের ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, টাটা।